মাত্র 2 মাসের ব্যবধানে আবারও যুক্তরাষ্ট্র সফরে গেছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। কিন্তু এই সফরে দেওয়া তার মন্তব্য যেন আন্তর্জাতিক কূটনৈতিক মহলে ঝড় তুলেছে। ফ্লোরিডার টাম্পায় আয়োজিত এক অনুষ্ঠানে মঞ্চ থেকে সরাসরি ভারতকে হুঁশিয়ারি দেন মুনির। তার ভাষায়, পাকিস্তানের অস্তিত্ব যদি কখনো হুমকির মুখে পড়ে, তবে দেশটি একা ধ্বংস হবে না, বিশ্বের অর্ধেককেও সঙ্গে নিয়ে ধসে পড়বে। এই বক্তব্য কার্যত পারমাণবিক যুদ্ধের এক অশনি সংকেত। আসিম মুনির বলেন, আমরা পারমাণবিক শক্তিধর দেশ। যদি আমরা মনে করি আমরা ধ্বংস হচ্ছি, তাহলে বিশ্বের অর্ধেক আমাদের সঙ্গে যাবে। তার এই হুমকি আসে ভারত পাকিস্তান সম্পর্কের টান টান উত্তেজনার প্রেক্ষাপটে। চলতি বছরের মে মাসে দুই দেশের মধ্যে 4 দিনের সংঘাত হয়। এর আগে এপ্রিলের কাশ্মীর হামলায় ২৬ জন নিহত হলে ভারত সিন্ধু নদ চুক্তি বাতিলের ঘোষণা দেয় এবং পাকিস্তানের পানি সরবরাহ বন্ধের হুমকি তোলে। মুনির যুক্তরাষ্ট্রের সেই অনুষ্ঠানে আরও বলেন, ভারত যদি সিন্ধু নদে বাঁধ নির্মাণ করে, তারা ধৈর্য ধরে শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবে, তারপর ১০টি মিসাইল ছুড়ে তা ধ্বংস করবে। তার দাবি, সিন্ধু নদ ভারতের পারিবারিক সম্পত্তি নয়, আর আমাদের মিসাইলের কোনো ঘাটতি নেই। ১৯৬০-এর দশকে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় হওয়া সিন্ধু নদ চুক্তি অনুযায়ী নদীর অববাহিকার ৩টি প্রধান নদীর পানি পাকিস্তান পায়। কিন্তু সাম্প্রতিক এই ভাষণ দুই দেশের মধ্যে সম্পর্ককে নতুন করে চরম উত্তেজনার দিকে ঠেলে দিল।